শঙ্কর, সিংহ, গর্বিত এবং অহংকারী সিংহ, যে নিজেকে বনের একমাত্র রাজা মনে করে। ২. বিক্রম, বাঘ, বুদ্ধিমান এবং শক্তিশালী বাঘ, যে নিজের এলাকা নিয়ে খুব সচেতন। দৃশ্য ১, সীমান্তের বিবাদ। এক বিশাল বনের একপাশে রাজত্ব করত শঙ্কর নামের এক শক্তিশালী সিংহ। সে ছিল এই এলাকার অপ্রতিদ্বন্দ্বী রাজা। আর বনের অন্য পাশে পাহাড়ের পাদদেশে রাজত্ব করত বিক্রম নামের এক বিশাল দেহী বাঘ। শঙ্কর এবং বিক্রমের রাজ্যের মাঝখানে ছিল এক চওড়া নদী, যা ছিল তাদের সীমান্ত। কিন্তু এক খরার বছরে নদীটা শুকিয়ে গেল, আর তাদের রাজ্যের মাঝখানে তৈরি হলো এক নতুন শুকনো পথ। শঙ্কর তার রাজ্যের সীমা বাড়াতে চাইল। সে বিক্রমের এলাকায় ঢুকে শিকার করতে শুরু করল। একদিন বিক্রম দেখতে পেল শঙ্কর তার শিকার করা একটি হরিণ নিয়ে তার এলাকার মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছে। বিক্রম গর্জন করে, থাম শঙ্কর, কার অনুমতি নিয়ে আমার এলাকায় এসেছিস? এই শিকার আমার, এই পথ আমার। শঙ্কর অহংকারী হাসি হেসে, আরে বিক্রম, এই পথ এখন আমার। নদী শুকিয়ে গেছে, তাই সব আমার। তুই তো শুধু পাহাড়ের রাজা, আমি হলাম এই পুরো বনের রাজা। দৃশ্য ২, প্রথম সংঘাত। বিক্রম শঙ্করের অহংকার সহ্য করতে পারল না। সে জানত সিংহের সাথে লড়াই করা সহজ নয়, কিন্তু নিজের এলাকা সে ছাড়বে না। বিক্রম এক লাফে শঙ্করের সামনে চলে এলো। বিক্রম ক্রোধে, কথা নয় শঙ্কর, হয় তুই তোর সীমা মানবি, নয়তো এই বনেই আমাদের শেষ লড়াই হবে। শঙ্কর গর্জন করে বিক্রমের দিকে ঝাঁপিয়ে পড়ল। ধাম করে এক প্রচণ্ড শব্দ হল। দুই শক্তিশালী পশুর থাবা আর দাঁতের আঘাতে মাটি কাঁপতে লাগল। তারা একে অপরের শরীর আঁচড়ে দিচ্ছিল। শঙ্করের শক্তি ছিল বেশি, সে বিক্রমকে কিছুটা নিচে ফেলে দিল। দৃশ্য ৩, বিক্রমের বিচক্ষণতা। বিক্রম বুঝতে পারল সরাসরি শক্তি দিয়ে শঙ্করের সাথে পারা যাবে না। সে দেখল শঙ্কর রাগে অন্ধ হয়ে শুধু শক্তি প্রয়োগ করছে, কিন্তু তার আশেপাশে কি ঘটছে সেদিকে খেয়াল নেই। বিক্রম কৌশলে শঙ্করকে গভীর ঝোপের দিকে ঠেলতে লাগল, যেখানে উঁচু নিচু টিলা ছিল। শঙ্কর তখনও জানত না বিক্রম কি চাইছে। সে শুধু শক্তি দিয়ে শঙ্করকে গুঁড়িয়ে দিতে চেয়েছিল। এক পর্যায়ে তারা টিলার কাছে পৌঁছালো। শঙ্কর যখন আবার তার সর্বশক্তি দিয়ে বিক্রমকে ধাক্কা মারতে যাচ্ছিল, বিক্রম হঠাৎ নিজেকে সরিয়ে নিল। দৃশ্য ৪, বুদ্ধির জয় ও নতুন চুক্তি। শঙ্কর তার গতির নিয়ন্ত্রণ হারিয়ে টিলার ওপর থেকে নিচে পড়ে গেল। তার বিশাল শরীরটা গিয়ে পড়ল একটা কাঁদার গর্তে। সে কাঁদা থেকে ওঠার আপ্রাণ চেষ্টা করতে লাগল, কিন্তু পারল না। বিক্রম তখন শঙ্করের দিকে তাকিয়ে শান্ত গলায় বলল, বিক্রম শান্ত স্বরে, শঙ্কর, শক্তি দিয়ে জেতা যায়, কিন্তু বুদ্ধি দিয়ে সম্মান পাওয়া যায়। এই কাদা থেকে যদি তুই উঠতে পারিস, তবে এই বনের সীমা আমরা নতুন করে ঠিক করব।
শঙ্কর লজ্জিত হল। সে বুঝতে পারল বিক্রম তাকে সহজেই শেষ করে দিতে পারত, কিন্তু সে তা করেনি। শঙ্কর অনেক কষ্টে কাঁদা থেকে উঠে এলো। সেই দিন থেকে শঙ্কর আর বিক্রমের মধ্যে কোনো বিবাদ থাকল না। তারা বনের নতুন নিয়ম তৈরি করল, কারো এলাকায় কেউ যাবে না, শিকার ভাগ করে নেবে এবং বনের শান্তিতে সবাই থাকবে। শঙ্করও তার অহংকার ছেড়ে দিল, কারণ সে বুঝতে পারল বনের আসল রাজা সে নয়, আসল রাজা হল শান্তি আর সহাবস্থান। গল্পের শিক্ষা: শুধু শক্তি দিয়ে সবকিছু জয় করা যায় না, বিচক্ষণতা এবং সহাবস্থান অনেক বড় বড় সমস্যার সমাধান করতে পারে। গল্পটি আপনার কেমন লাগলো? ভালো লাগলে চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন।